Hello learners, welcome back to my channel SOLUTION. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ক্লাস তোমাদের জন্য। তো তোমাদের ডিমান্ডে কয়েকটা প্রশ্নোত্তর আজকে আমি তোমাদের করাবো। তো যে প্রশ্নগুলো তোমাদের বিগত ইন্টারভিউতে কিন্তু জিজ্ঞাসা করা হয়েছে, যেমন বিদ্যালয়ের শিক্ষার্থী এবং শিক্ষকের সম্পর্ক কেমন হবে, পাঠ্যক্রম এবং পাঠ্যসূচির পার্থক্য কী, জীবন কেন্দ্রিক পাঠ্যক্রম কী, কিউমুলেটিভ রেকর্ড কী, অ্যানেকডটাল রেকর্ড কী। তো এই প্রশ্নগুলো কিন্তু বিগত ইন্টারভিউতে তোমাদের জিজ্ঞাসা করা হয়েছে। তো এই ধরনের কয়েকটা প্রশ্ন আমি তোমাদের আজকে উত্তর সমেত করাবো এবং উত্তরগুলো তোমাদের আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে কালেক্ট করে নিতে পারো। আর আজকের ক্লাসটা খুব ছোট্ট একটা ক্লাস হবে, আমার শরীরটা একদমই ঠিকঠাক নেই, তাই আমি তোমাদের রেগুলার ক্লাস দিতে পারছি না, তার জন্য আমি খুবই দুঃখিত। চেষ্টা করবো মাঝে মাঝে তোমাদের ক্লাস দেওয়ার। চলো তাহলে শুরু করে দিই আজকে আমাদের ক্লাস। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Let's start. প্রথমেই যে প্রশ্নটা আমাদের রয়েছে, দেখো যে শিক্ষার্থী শিক্ষক সম্পর্ক। তোমরা জানো আমাদের যে শিক্ষার উপাদান, শিক্ষা অবশ্যই কি একটা গতিশীল প্রক্রিয়া এবং এই গতিশীল প্রক্রিয়ার কি কয়েকটা উপাদান থাকে বা ফ্যাক্টর থাকে, যার মধ্যে কি শিক্ষার্থী থাকেন, শিক্ষক থাকেন, পাঠ্যক্রম থাকে এবং শিক্ষা পরিবেশ বা শিক্ষালয়, অর্থাৎ যেটাকে আমরা ইনস্টিটিউট অফ এডুকেশন বলি। তো এই চারটে উপাদানের মধ্যে সবথেকে দুটি উপাদান যেটি গুরুত্বপূর্ণ সেটি হলো শিক্ষার্থী এবং শিক্ষক। তো এই শিক্ষার্থী শিক্ষক এই যে দুই উপাদানের মধ্যে পারস্পরিক সম্পর্ক কিন্তু খুবই ভালো হওয়া দরকার। এবারে সম্পর্ক কেমন হওয়া দরকার, দেখো এখানে লেখা আছে শিক্ষার্থী শিক্ষক উভয়ই শিক্ষার মানবীয় সত্তা। এই সত্তা, এই দুই সত্তা মানবীয় সত্তা সহাবস্থান করে, অর্থাৎ পাশাপাশি থাকে। সামাজিক জীব হিসেবে দুই বা তার অধিক ব্যক্তি পাশাপাশি অবস্থান করলে তাদের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়ার সম্পর্ক গড়ে ওঠে। শিক্ষকের আদর্শ, অনুভূতি, আবেগ, চিন্তাভাবনা শিক্ষার্থীকে গভীরভাবে প্রভাবিত করে। অপরপক্ষে শিক্ষার্থীর চিন্তাভাবনা, মনোপ্রকৃতি বিশ্লেষণ করে শিক্ষক তার অভিজ্ঞতার ভাণ্ডার সমৃদ্ধ করে। পূর্বে শিক্ষক জ্ঞান দান করলে শিক্ষার্থী তা নিষ্ক্রিয়ভাবে গ্রহণ করত, কিন্তু আধুনিক ধারণায় শিক্ষকের দায়িত্ব কার্যাবলী কিন্তু বিস্তৃত এবং এখানে শিক্ষকের ভূমিকা কি হবে না বন্ধু, দার্শনিক এবং পথপ্রদর্শক হবেন। দেখো এইটা অবশ্যই বইয়ের ভাষা, তো তোমরা নিজের মতো করেই গুছিয়ে বলতে পারো যে শিক্ষার যে উপাদান রয়েছে সেই দুটি উপাদানের মধ্যে গুরুত্বপূর্ণ দুটি উপাদান হচ্ছে শিক্ষার্থী এবং শিক্ষক, যা কি পাশাপাশি অবস্থান করে। এখানে কি হয় না, শিক্ষক তার আদর্শ, অনুভূতি, চিন্তা শিক্ষার্থীকে প্রভাবিত করে, তার যে চিন্তা আদর্শ সেগুলো শিক্ষার্থীকে প্রভাবিত করে।
এবং শিক্ষার্থী কি না পূর্বে কি হতো, শিক্ষার্থী সেটা নিষ্ক্রিয়ভাবে গ্রহণ করতো, কিন্তু আধুনিক ধারণা অনুযায়ী শিক্ষকের ভূমিকা কি হবে, বন্ধু, দার্শনিক এবং পথপ্রদর্শক। এই কথাটা কিন্তু তোমরা অবশ্যই উল্লেখ করবে। এবারে বাকি কথাটা নিজেদের মতো করে গুছিয়ে বলবে, যে বইয়ের ভাষায় হুবহু মুখস্থ বলতে হবে তার তার কোনো মানে নেই, নিজের মতো করে সুন্দরভাবে আনসারটা তোমরা কিন্তু রিপ্রেজেন্ট করবে। চলে যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন রয়েছে পাঠ্যক্রম এবং পাঠ্যসূচি। অর্থাৎ পাঠ্যসূচি মানে তোমরা জানো যেটাকে আমরা কি বলি, সিলেবাস বলে থাকি, আর পাঠ্যক্রম হচ্ছে কারিকুলাম। দেখো একটা জিনিস মনে করি, এই ইংরেজি টার্মগুলো মনে রাখলে কিন্তু খুব সহজেই তোমরা আনসারটা দিতে পারবে। অনেকেরই পাঠ্যক্রম এবং পাঠ্যসূচি ব্যাপারটা গুলিয়ে যায়। তাহলে পাঠ্যসূচি মানে কি বললাম, সিলেবাস, আর পাঠ্যক্রম হচ্ছে কারিকুলাম। এবারে দেখো এখানে সুন্দর করে উত্তরটা তোমাদের গুছিয়ে লেখা আছে। শিক্ষার যে প্রাথমিক উপাদান, তোমাদের একটু আগেই বললাম উপাদানগুলো কি কি না শিক্ষার্থী, শিক্ষক, পাঠ্যক্রম এবং শিক্ষা পরিবেশ, অর্থাৎ ইনস্টিটিউট অফ এডুকেশন। শিক্ষার প্রাথমিক উপাদানগুলির মধ্যে পাঠ্যক্রম কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান, যা শিক্ষার্থীকে শিক্ষার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছতে সাহায্য করে। গতানুগতিক অর্থে পাঠ্যক্রম বলতে বোঝায় পাঠ্যসূচি বা পাঠ্য তালিকাকে বোঝানো হতো। এটা কিন্তু গতানুগতিক অর্থে, ট্র্যাডিশনালি এটা কিন্তু বলা হতো। তবে পাঠ্যক্রম এবং পাঠ্যসূচির মধ্যে কিন্তু পার্থক্য অবশ্যই বর্তমান। তো কী ধরনের পার্থক্য দেখো এখানে লেখা আছে, পাঠ্যসূচি হলো কোনো পাঠ্য বিষয়ের অন্তর্গত উপাদান। যেমন ধরো ভূগোলের পাঠ্যসূচি, অর্থাৎ কি ভূগোলের অন্তর্গত যে বিষয়, একটা সাবজেক্ট ভূগোল, সেই ভূগোলের মধ্যে কি কি বিষয় রয়েছে সেটা কিন্তু পাঠ্যসূচি। কিন্তু পাঠ্যক্রমটা বিস্তৃত। দেখো পাঠ্যক্রম কি এখানে লেখা আছে, পাঠ্যক্রম বলতে বোঝানো হয় সামগ্রিক বিষয়টিকে, অর্থাৎ শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশের জন্য ও শিক্ষার লক্ষ্যে পৌঁছানোর জন্য যে সমস্ত অভিজ্ঞতা বা কর্মসূচির প্রয়োজন হয় সেই সকল কর্মসূচির সামগ্রিক সমন্বয়িত রূপ হলো পাঠ্যক্রম। আরও সহজভাবে বলছি, এই ছবিটা তোমরা একটু ইমাজিন করো। দেখো পাঠ্যক্রমটা কি একটা বিস্তৃত রূপ, এই পাঠ্যক্রমের মধ্যেই কিন্তু সমস্ত কিছু থাকে। পাঠ্যক্রমের মধ্যে কি থাকে পাঠ্যসূচি, পাঠ্যসূচির মধ্যে কি থাকে পাঠ, এবং দেখো তার মধ্যে থাকে কিন্তু বিষয়বস্তু। অর্থাৎ বিস্তৃত রূপটা কি পাঠ্যক্রম। এটাই এখানে বলা হয়েছে যে সামগ্রিক যে বিষয়, একটা সমগ্র যেটা বিষয়টা সেটা কিন্তু পাঠ্যক্রম। এবারে শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশের জন্য, শিক্ষার লক্ষ্যে পৌঁছানোর জন্য যে সমস্ত কর্মসূচির প্রয়োজন করা হয়, যে সমস্ত ধরো পাঠ্যসূচি গ্রহণ করতে হবে, কি কি সিলেবাসে চেঞ্জ আনতে হবে, সেগুলোর সমন্বয়িত রূপ কিন্তু আমরা পাঠ্যক্রম বলি। অর্থাৎ এটাই হচ্ছে কিন্তু তোমাদের কারিকুলাম।
খুব বেশি যে ডিফারেন্স রয়েছে তা কিন্তু নয়, খুব সীমিতই ডিফারেন্স রয়েছে, কিন্তু এই ডিফারেন্সটা তোমাদের, তোমরা উডবি টিচার প্রত্যেককে এই ডিফারেন্সটা, এই স্লাইট ডিফারেন্সটা কিন্তু তোমাদের প্রত্যেকেরই জানা দরকার। এই ছবিটা মনে রাখবে, এই ইমেজটা মনে রাখবে, তাহলেই কিন্তু খুব সহজেই তোমরা পাঠ্যক্রম এবং পাঠ্যসূচির ধারণাটা পেয়ে যাবে। আমি এই ছবিগুলো তোমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, চিন্তার কোনো কারণ নেই। তোমরা যারা এখনও অবধি আমার টেলিগ্রাম চ্যানেল সলিউশনে যুক্ত হওনি, অবশ্যই যুক্ত হয়ে যেও। ক্লাসের শেষে এই প্রত্যেকটা ইমেজ ফরম্যাটে আমি তোমাদের কিন্তু দিয়ে দেবো। চলো চলে যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন দেখো, জীবন কেন্দ্রিক পাঠ্যক্রম কি? জীবন কেন্দ্রিক পাঠ্যক্রম, যেটাকে আমরা ইংরেজিতে কি বলে থাকি, লাইফ সেন্টার্ড কারিকুলাম। অর্থাৎ দেখো, জীবনকে কেন্দ্র করে আমরা কিছু একটা আন্দাজ পাচ্ছি, কিন্তু এক্স্যাক্ট ব্যাপারটা কি বা বিষয়টাতে কি রয়েছে চলো আমরা ডিটেলসে জেনে নিই। যে পাঠ্যক্রম শিক্ষার্থীর জীবনের বিভিন্ন দিক এবং পরিবেশের সঙ্গে সঙ্গতি রেখে রচনা করা হয়, অর্থাৎ কি পাঠ্যক্রম একটু আগেই আমরা পড়লাম, পাঠ্যক্রম মানে কি বললাম, যেখানে একটা সামগ্রিক বিষয়কে বোঝানো হয়, শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশের জন্য বা শিক্ষার লক্ষ্যে পৌঁছানোর জন্য যে সমস্ত অভিজ্ঞতা বা কর্মসূচির প্রয়োজন হয় সেই সকল কর্মসূচির সামগ্রিক রূপ। তো এখানে সেটাই বলছে, পাঠ্যক্রম, যে পাঠ্যক্রম শিক্ষার্থীর জীবনের বিভিন্ন দিক এবং পরিবেশের সঙ্গে সঙ্গতি রেখে রচনা করা হয় তাই হলো জীবন কেন্দ্রিক পাঠ্যক্রম। এক্ষেত্রে জন ডিউই একটি কথা বলেছেন, দেখো লেখা আছে এডুকেশন is life itself, অর্থাৎ এডুকেশন নিজেই একটা জীবন, and not a preparation for life, অর্থাৎ কি আমাদের সারা জীবনের জন্য যে প্রস্তুতি তা কিন্তু নয়, এডুকেশন নিজেই লাইফ, একটা লাইফ ইটসেলফ। ওকে, দেখো এই পাঠ্যক্রম শিক্ষার্থীর বর্তমান এবং ভবিষ্যৎ জীবনের সঙ্গে গভীরভাবে কিন্তু সম্পর্কিত। এই পাঠ্যক্রম তথ্য নির্ভর হবে না যে কোনো একটা নলেজ শিক্ষার্থীকে দিয়ে দিলাম, শিক্ষার্থী সেটা গোগ্রাসে গিলে নিল, তোতা পাখির তোতা কাহিনীর মতো কিন্তু এটা নয়। শিক্ষার্থীর চাহিদা এবং সমাজের প্রতি গুরুত্ব দিয়ে এই পাঠ্যক্রম রচিত হয়। বৈশিষ্ট্য দেখো এখানে কি লেখা আছে, জীবনকেন্দ্রিক পাঠ্যক্রমের উপদেশগুলি শিক্ষার্থীর চাহিদা পূরণ করে। জীবনকেন্দ্রিক পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত বিষয়গুলি এমন হয় যা শিক্ষার্থীর দৈনন্দিন জীবনের বিভিন্ন ঘটনার সঙ্গে সম্পর্কিত। এর ফলে শিক্ষার্থীদের মধ্যে যুক্তিবোধ এবং বাস্তব বুদ্ধি বৃদ্ধি পায়। এই পাঠ্যক্রম সামাজিক চাহিদাও পরিতৃপ্তি করে, যার ফলে সামাজিক অভিযোজনে শিক্ষার্থী সক্ষম হয়। দেখো কত কিছুর সঙ্গে জড়িত। রিসেন্টলি তোমাদের হলিস্টিক রিপোর্ট কার্ড বলে প্রাথমিকে একটি বিষয়বস্তু আসতে চলেছে, তোমরা জানো কি না জানি না, যেখানে ক্লাস ওয়ান থেকে এইট পর্যন্ত এরকম জীবন কেন্দ্রিক পাঠ্যক্রমের বিশ্লেষণ করা হবে। শুধু যে তার বাংলা, পরিবেশ, অঙ্ক কি জানলো তাই নয়, সে মানসিকভাবে কতটা এগিয়ে রয়েছে, সে সবার সাথে মিশতে পারছে কিনা, এই সমস্ত বিষয় কিন্তু বিবেচনা করা হবে। এখানে সেটাই বলা হয়েছে, জীবনকেন্দ্রিক পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত বিষয়গুলি এমন হয় যা শিক্ষার্থীর দৈনন্দিন জীবনের বিভিন্ন ঘটনার সঙ্গে জড়িত। এর ফলে শিক্ষার্থীদের মধ্যে যুক্তিবোধ, বাস্তব বুদ্ধি বৃদ্ধি পায়।
এবং এই পাঠ্যক্রম সামাজিক চাহিদাও পরিতৃপ্তি করে, যার ফলে সামাজিক অভিযোজনে শিক্ষার্থী সক্ষম হয়। দেখো এর উপযোগিতাগুলো কি লেখা আছে। এই পাঠ্যক্রম শিক্ষার্থীর দৈহিক এবং মানসিক বিকাশে সাহায্য করে, যা পরিণমন অর্থাৎ তার ম্যাচুরেশনের সঙ্গেও কিন্তু যুক্ত। জীবনকেন্দ্রিক পাঠের অভিজ্ঞতা সমূহ শিক্ষার্থীর সামাজিক অভিযোজনে সাহায্য করে। জীবনকেন্দ্রিক শিক্ষার মাধ্যমে শিক্ষার্থী তার জৈবিক এবং মৌলিক চাহিদাগুলিও কিন্তু পরিতৃপ্ত করতে পারে। আশা করি বুঝতে পেরেছ। চলে যাচ্ছি আমাদের পরবর্তী কোয়েশ্চেনে। আজকের আমাদের শেষ প্রশ্ন, কিউমুলেটিভ রেকর্ড কার্ড কি, যেটাকে আমরা শর্টে কি বলে থাকি, সিআরসি বলে থাকি। দেখো এখানে লেখা আছে কিউমুলেটিভ রেকর্ড কার্ড কি না, শিক্ষার্থীদের তথ্য সংরক্ষণের জন্য তাদের বিভিন্ন দিকের পারদর্শিতা এবং সেই সম্পর্কিত অন্যান্য তথ্য একসঙ্গে সুবিন্যস্তভাবে তালিকাবদ্ধ করে রাখা হয় যে কার্ডে, সেটিই হলো কিউমুলেটিভ রেকর্ড কার্ড। দেখো আরেকবার বলছি তোমাদের, শিক্ষার্থীদের তথ্য সংরক্ষণ কিন্তু অ্যানেকডোটাল রেকর্ড কার্ডেও করা হয়, কিন্তু এই দুটোর মধ্যে পার্থক্য কী? এখানে বিভিন্ন দিকের পারদর্শিতা, সেই সম্পর্কিত অন্যান্য সমস্ত তথ্য একসঙ্গে সুবিন্যস্তভাবে এবং তালিকাবদ্ধ করে রাখা হয় যেই রেকর্ড কার্ডে, সেটাই কিন্তু কিউমুলেটিভ রেকর্ড কার্ড। এবার এর প্রকারভেদ রয়েছে। এই ধরনের রেকর্ড কার্ড বিভিন্ন রকমের হতে পারে, প্যাকেট রেকর্ড কার্ড হতে পারে, সিঙ্গেল কার্ড হতে পারে, কিউমুলেটিভ রেকর্ড ভান্ডার হতে পারে। এত কিছু তোমাদের জানার দরকার নেই। কিউমুলেটিভ রেকর্ড কার্ডে কী বিষয়বস্তু রয়েছে সেটুকুই তোমাদের জানলে হবে। এরপরে চলে আসছি anecdotal record card. Anecdotal record card কিন্তু এই তোমাদের সিআরসি অর্থাৎ কিউমুলেটিভ রেকর্ড কার্ডের সঙ্গেই যুক্ত। শিক্ষার্থীর জীবনে এমন বেশ কিছু ঘটনা ঘটে যা সিআর সিআরসিতে অন্তর্ভুক্ত করা সম্ভব হয় না। দেখো এখানে কি বলা হয়েছিল কিউমুলেটিভ রেকর্ড কার্ডে, যে সে কতটা তার বিকাশ হচ্ছে, কিন্তু সমস্ত ঘটনা তো লিপিবদ্ধ করা রাখা সম্ভব হচ্ছে না। তো যেটা সম্ভব করা হচ্ছে না বা যেটা অন্তর্ভুক্ত করা যাচ্ছে না, তবে ওই সমস্ত ঘটনা বিশ্লেষণ করা হলে শিক্ষার্থীর সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায়। ওই সব ঘটনা এবং বিবরণ যে রেকর্ড কার্ডে লিপিবদ্ধ করা হয় তাই হলো অ্যানেকডোটাল রেকর্ড কার্ড। অর্থাৎ সিআরসিতে যেটা থাকছে না সেটা কিন্তু অ্যানেকডোটাল রেকর্ড কার্ডে থাকছে। সো আশা করি বুঝতে পেরেছো কিউমুলেটিভ রেকর্ড কার্ড কি এবং অ্যানেকডোটাল রেকর্ড কার্ড কি। তো আজকের মতো তোমাদের ক্লাসটা এই পর্যন্ত, যেটা বললাম তোমাদের খুব ছোট্ট একটা সংক্ষিপ্ত ক্লাস। আশা করি তোমাদের ইন্টারভিউর জন্য বলো বা তোমাদের তোমাদের আপকামিং টেট পরীক্ষার জন্য কিন্তু এই ক্লাসগুলো খুব ইম্পর্ট্যান্ট। আর কী ধরনের তোমরা ক্লাস চাইছো, কোন কোন কোনো কোনো প্রশ্নের তোমরা আনসার, কী ধরনের প্রশ্নের তোমরা আনসার জানতে চাইছো সেগুলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, এবং ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ক্লাসটা কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো। Thanks for watching. এবং এই ক্লাসটা আমি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো।